ইরান কি নিজেকে বাচাতে নিজেই নিজের রাষ্ট্রপতিকে হত্যা করেছে? রাইসির মৃত্যু হত্যা না দুর্ঘটনা? ইরানের রাষ্ট্রপতি রাইসির মৃত্যু নিয়ে একটি ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, একটি রহস্য। আসলেই কি? যদি এটি হত্যা হয়ে থাকে তবে তা কারা এটা করেছে? হত্যার প্রশ্নটি সামনে আসাতে প্রথমেই যাদের নাম আসে সেটা হচ্ছে ইসরায়েল এবং আমেরিকা। সেটা খুব স্বাভাবিক, যেহেতু তারা ইরানের চিরশত্রু। আর যদি আমেরিকা ইসরায়েল না হয়ে থাকে তবে সেটাকে রাশিয়া? কিন্তু সেটাও সম্ভব নয়, কারণ এই যুদ্ধ রাইসির মৃত্যুর কারণে বন্ধ হয়ে যাবে বা ধীর গতি লাভ করবে, তাতে রাশিয়ার ক্ষতি। কিন্তু এখানে যুদ্ধ যদি বজায় থাকে তাহলে রাশিয়ার লাভ, কারণ সবার দৃষ্টি এখানে থাকবে, আমেরিকা এখানে ব্যস্ত থাকবে। এই ফাঁকে জনাব পুতিন সহজেই ইউক্রেন দখল করে নিতে পারবে বা ইরানকে পরাজিত করতে পারবে। আমেরিকা, ইসরায়েল, রাশিয়ার সম্ভাবনা যদি না থাকে বা তারা করে না থাকে, তাহলে এখন প্রশ্ন আসে, ইরান কি নিজে এটা করেছে? আর যদি করে থাকে তবে কেন করবে? ইরান মাত্র গত কয়েকদিনেই দু দুটি তদন্ত রিপোর্ট দিয়েছে, যারা যার প্রতিবেদনে কাউকেই এই দুর্ঘটনার জন্য দায়ী করা হয়নি, বলা হয়নি এখানে কেউ ষড়যন্ত্র করেছে। তারা বলছে এখানে কোনো হত্যাকাণ্ডের কোনো নমুনা পাওয়া যায়নি, হেলিকপ্টারে গুলি নেই, কোনো আঘাত নেই, আবার কোনো পাহাড়ে বা কোথাও আঘাত লেগেছে সেটাও তারা বলছে না। আবার এদিকে হেলিকপ্টারের যে ব্ল্যাক বক্স বা রেকর্ড থাকে বিভিন্ন ঘটনার কথোপকথনের, তা খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং দুর্ঘটনার পরে বা একটু আগ মুহূর্ত থেকে সকল টেলিযোগাযোগ ব্যবস্থা কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। এই হেলিকপ্টারের সাথে কোনো দিক থেকেই কেউ যোগাযোগ করতে পারেনি। প্রথমে বলা হয়েছিল এই দুর্ঘটনায় নয়জন মারা গিয়েছে, কিন্তু এখন বলা হচ্ছে আটজন। কারণ রাইসির দুইজন দেহরক্ষী ছিলেন বা সবসময় তাদের সাথে থাকতেন, কিন্তু দেখা গেল একজন পরে জীবিত আছেন। এটা নিয়ে একটা সন্দেহ সৃষ্টি হয়েছে, যে জীবিত আছে সেই দেহরক্ষীর বাবা দুর্ঘটনার পরে বলেছিলেন যে আমি আগেই বুঝতে পেরেছিলাম আমার ছেলে আর বেঁচে ফিরবে না। কারণ হিসাবে তিনি বলেছেন, আগের দিন রাতে যখন তার ছেলে তার কাছ থেকে বিদায় নেয় তখন একবার চলে গিয়েছে, আবার এসেছে, কিছুক্ষণ পর আবার গিয়েছে, আবার গিয়েছে, এভাবে তিনবার সে বিদায় নিয়েছে এবং শেষবার তার পায়ের চুমু খেয়ে, তার মা বাবার পায়ে চুমু খেয়ে সেই দেহরক্ষী বিদায় নিয়েছে। এখন দেখা যাচ্ছে সেই দেহরক্ষীও বেঁচে আছে।
আমার সন্দেহটাও ইরানের দিকেই। কারণ কি হতে পারে? এখানে দুটো কারণ। একটা কারণ হচ্ছে আয়াতুল্লাহ আলী খামেনির বয়স শেষ হয়ে দিকে, এখন তার সবচেয়ে যোগ্য উত্তরসূরি উত্তরসূরি মনে করা হচ্ছে রাইসিকে। কিন্তু এদিকে আবার খামেনির ছেলে সে নিজেও এই পদের জন্য আকাঙ্ক্ষিত বা আশা করছে সে এই পদে যাবে। পৃথিবীর দেশে দেশে প্রাসাদ ষড়যন্ত্রের কথা আমরা জানি। আপনারা যারা তুরস্কের সুলতান সুলেমান সম্পর্কে জানেন বা এই তারা জানেন যে সুলতান সুলেমান এই ক্ষমতার দ্বন্দ্বে নিজের আপন দুই ছেলেকে হত্যা করেছেন। তারপর আমাদের ভারত উপমহাদেশে সম্রাট আওরঙ্গজেব ক্ষমতা দখল করতে যেয়ে তিনি তার বাবাকে হত্যা বাবাকে বন্দী করেছেন, নিজের আপন দুই ভাইকে হত্যা করেছেন এবং এক বোনের জামাইকে অন্ধ করে দুই চোখ অন্ধ করে দিয়ে জেলে ভরে রেখেছিলেন। সুতরাং খামেনির দিক থেকে বা খামেনির ছেলের দিক থেকে এই হত্যাকাণ্ডটা হওয়া খুবই স্বাভাবিক। আপনারা যারা খেয়াল করেছেন দেখবেন এই দুর্ঘটনার পরপরই খামেনি অত্যন্ত স্বাভাবিক ছিলেন এবং তিনি তার জনগণকে বলেছেন আপনারা উত্তেজিত হবেন না, আপনারা ভবিষ্যতের দিকে তাকান। আরেকটা কারণ হচ্ছে ইরানকে বাঁচাতে খামেনিকে রাইসিকে হত্যা করার আসলে বিকল্প ছিল না। বিষয়টা কি আসলে এটা বুঝতে হলে আমাদেরকে একটু পিছনে যেতে হবে। আমরা ইরাক এবং ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে জানি। আমেরিকার সাথে যখন সে যুদ্ধে জড়ায় তার আগে সে নিয়মিত হুমকি দিত, এই খেয়ে ফেলবো, এই শেষ করে ফেলবো, ধ্বংস করে দিব, নিশ্চিহ্ন করে দিব আমেরিকাকে। কিন্তু যুদ্ধ লাগার পর দেখা গেল মার্কিন বাহিনী ইরাকের সীমান্ত থেকে রাজধানী বাগদাদে পৌঁছতে মাত্র দুই ঘন্টা সময় নেয়। তার ট্যাঙ্ক বাহিনী দেড় থেকে দুই লক্ষ ইরাকি সৈন্যকে বালু চাপা দিয়ে রাজধানী কবজা করে নেয় এবং সাদ্দাম হোসেন পালাতে বাধ্য হয় এবং গর্ত থেকে তাকে ধরে এনে পরবর্তীতে ফাঁসি দেওয়া হয়। আমরা এবারও দেখলাম ইরান খুব গলাবাজি করছে, ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেবে দুনিয়া থেকে। তা আসলে ফলাফলটা কী হলো? ইরান যখন ইসরায়েলে হামলা করলো, কয়েকশো মিসাইল এবং ড্রোন হামলা করার পর দেখালো ইসরায়েলের তেমন কিছুই হয়নি, একজন মানুষও মারা যায়নি। এর বিপরীতে ইসরায়েল তিনটি ড্রোন হামলা করেছিল এবং ইরানের একদম পেটের ভিতরে এবং যেখানে পারমাণবিক তার স্থাপনা সেখানে।
এতে অনেকে বুঝতে পারেন আসলে ইরানের তেমন কিছু করার ক্ষমতা নাই, শুধু গলাবাজি ছাড়া। এবং অনেকে আশঙ্কা করছিলেন ইরাক এবং লিবিয়ার মতো ইরানকেও একদম ধ্বংস করে দিবে ইসরায়েল এবং আমেরিকা। এই যে হামাস যে ইসরায়েলে হামলা করলো গত বছরের সাতই অক্টোবর, এর পিছনে কিন্তু এর রাইসির মুখ্য ভূমিকা আছে। হিজবুল্লাহ, হামাস, হুথি সবার পিছনে কিন্তু এই রাইসি আছে বলেই অনেকে মনে করেন। এরপরেই ইরানের নেতৃত্ব, সর্বোচ্চ নেতৃত্ব হয়তো ভাবছেন যে রাইসি।